উপরে শেরফা করা, আর শেরফাগুলো এত সফট। এটা হচ্ছে পুরো হাতাটা।
আর ফুল ওপেন করতে পারবে।
কোয়ালিটির প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
মাত্র 850 টাকা পাইকারি।
শেরফা করা, প্রাইস থাকবে 850, এটাও থাকবে 850-এ, 450।
আর এই যে বাটনগুলো আপনার ইজিলি খুলতে পারবেন আপনারা।
আচ্ছা, পুরাই অস্থির, এটাও 450, 450 হচ্ছে ব্ল্যাক কালার, আর এইটা হচ্ছে মেরুন।
450। হাতার সাথে সেম
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Ebrahim Garments থেকে। মাত্র 450 টাকা থেকে শুরু করে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কাশ্মীরি উলের উইন্টার স্পেশাল সোয়েটার দেখাবো ভিউয়ার্স।
550, 850।
এগুলো কিন্তু সম্পূর্ণ শেরফা করা থাকবে, একদম প্রিমিয়াম quality. Full video continue করবেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে? দামটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ এখানে ভি কলারের উপরে শেরফা করা, আর শেরফাগুলো এত সফট। এটা হচ্ছে পুরো হাতাটা, আর এটা কিন্তু পুরো বাটনগুলো ওপেন করতে পারবেন।
আর ফুল ওপেন করতে পারবে।
ভিতরের আস্তরটা দেখে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
মাত্র 850 টাকা পাইকারি প্রাইস আমাদের এগুলো আপনার।
আচ্ছা, 850 হোলসেল প্রাইস।
এগুলো বাইরে কিনে নিলে 1500 টাকা লাগবে আপনাদের, কারণ অরিজিনাল এটা আপনার দেখেন ব্যাক সাইডটা আপনি এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এইটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর। কালারগুলো দেখাই, কালার আছে কতগুলো?
মাত্র 850, প্রতিটা তিনটা করে কালার হবে আপনার।
850, তিনটা করে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু শীতের প্রোডাক্ট এখনই কালেক্ট করতে পারেন, ঠিক আছে?
দেখেন কালারগুলো
অনেক কালার হবে, ডিজাইন হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা।
মাত্র 850। এটা হবে একটা ডিজাইন আপনার,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, মানে এটার কন্ট্রাস্টটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে লক করা থাকবে, প্লাস হচ্ছে শেরফা করা, প্রাইস থাকবে 850।
দেখেন কত সুন্দর। মাত্র এই যে লক করা আপনার 850 টাকা, 850।
এটা একটা কালার, 850 টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 850-এ।
আর এই যে বাটনগুলো আপনার ইজিলি খুলতে পারবেন আপনার, এবার খুব সহজ করে আপনার একবার এই যে
আচ্ছা, এগুলো সবগুলো বাটন কিন্তু আপনারা হচ্ছে খুলতে পারবেন, ঠিক আছে? ওকে, ওয়াও, এইটা দেখেন একদম চায়না কোয়ালিটি পাবেন, এটাও অরিজিনাল উল, তাই না?
খুবই সহজ তাই না আপনার, আপনি দেখেন আপনি এক পিস মাল কারো কাছে পাবেন না কেউ। জি, মাত্র 550 টাকা।
আর এগুলো কিন্তু হচ্ছে একদম মোটা উলের ভিতরে পাবেন, বেশ ভারী, প্রাইস থাকবে মাত্র, ওকে, এটাও থাকবে 550 করে।
এই যে ব্যাক সাইড দেখেন আপনি, ব্যাক সাইডও সেম ডিজাইন করা আপনার 550,
কালারগুলো দেখাচ্ছি, কালার আছে এটার ভিতরে অনেকগুলো,
অনেকগুলো কালার আপনার, মাত্র 550।
দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, 550 টাকা, একদম নামমাত্র দামে পাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা হাজার করে সেল করতে পারবেন, ঠিক আছে? অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন। আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সবগুলো কিন্তু ডিজাইনগুলো সেম, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ থাকবে, তাই না?
সবগুলো ওপেন বাটন জি, আর কাপড়গুলো সেম, দাম মাত্র 550।
সবগুলো। আচ্ছা, 550।
এগুলো অনেক ভারী আপনার, বডি আপনার পড়তে পারবে 44 পড়তে পারবে, 36 থেকে 44।
আচ্ছা, বডি কত আছে ভাই এগুলো? 44, মানে 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে।
জি, মাত্র 550।
এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতর এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন।
দেখেন রেড কালারটা কেউ না নিলে মিস করবেন আপনারা।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা হবে একটা ডিজাইন আপনার
এটার ভিতর এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 550 করে।
550।
এটা হচ্ছে খুব চমৎকার একটা কন্ট্রাস্ট কিন্তু, 550।
আর এটা হবে 550 টাকার লাস্ট ওয়ান ডিজাইন।
এটা হচ্ছে 550-এর লাস্ট অন।
জি, আর এখন যা দেখাবো শুধু আপনার মাত্র আপনার 450 করে।
আচ্ছা ভিউয়ার্স, এখন ওয়াও, এটাও কাশ্মীরি।
এগুলো কাশ্মীরি আপনার।
এটা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা।
জি, মাত্র 450। আর ফুল ওপেন বাটন করতে পারবে।
আচ্ছা, এটা হাতায় কাটওয়ার্ক, 450।
জি, মাত্র 450,
আচ্ছা, আজকে জাস্ট চোখ জুড়ানো অফারে পাচ্ছেন চোখ জুড়ানো কালেকশন মাত্র 450 টাকা, 36 থেকে 44 বডি সাইজ।
450। যার যত পিস লাগে দেওয়া যাবে। 44, জি, 450।
আর সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে দেখাচ্ছি, একদম অরিজিনাল উলের ভিতরে থাকবে।
এই যে দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর, মাত্র 450, 450,
এই ডিজাইনটা পুরাই অস্থির, এটাও 450। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, আর এইটা হচ্ছে লাস্ট অন, এটাও থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450, 450। এটা আপনার আরেকটা ডিজাইন দেখেন আপনি, এই যে মাত্র 450।
ওয়াও, এগুলো কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট, একদম ইনটেক, 450 করে পেয়ে যাচ্ছেন।
হাতার সাথে সেম কাজ মিল থাকবে, 450 করে।
ওকে, 450 করে, সবগুলো ওপেন বাটন, সবগুলো ওপেন বাটন দেখতে পাচ্ছেন।
জি, ওপেন বাটন, এই যে টেনলি দেখেন, টানলি বড় হয়ে যাবে, মাত্র 450,
আচ্ছা আচ্ছা, 450 করে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, 450 করে পেয়ে যাচ্ছেন।
450।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
যেটা আপনার আরেকটা ডিজাইন দেখেন, এটা কত সুন্দর, এটা ভিতরে ই করা আছে, স্টিচ করা আছে।
এটা সম্পূর্ণ দেখেন সুন্দর করে ডিজাইন করা, হাতায় কফ করা, কালার হবে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এইটা হচ্ছে মেরুন কালার মাত্র।
জি, এই যে মাত্র 450। এগুলো আরো কালার আছে, আমরা ভিডিও কলে ফোন দিলে দেখি।
ওকে
এটাও আপনার কাশ্মীরের ভিতরে, এটাও 450।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কাশ্মীর ভিতরে পাচ্ছেন, ওপেন বাটন।
হাতের ভিতরে কাজ করা আছে,
ওকে, হাতার ভিতর কাজ করা, প্রাইস থাকবে 450 টাকা অনলি।
মাত্র 450,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটাও 450 টাকা।
মাত্র 450। আর এখন দেখাবো এক কালারের, এগুলো আপনার 450।
আচ্ছা, এখন দেখাবো এক কালারের ভিতরে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর, হাতায় কাটার করা, এটাও 450 টাকা।
ডিজাইন দেখো সুন্দর আপনার, মাত্র 450। এগুলো ভ্যারাইটি ডিজাইন হবে আপনার 450,
যে এটাও 450 টাকা। কালারগুলো দেখাই, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 450 করে।
মাত্র 450। কাপড়গুলো দেখে নেবেন,
এটা কিন্তু সেমি লং, ঠিক আছে, এটা কিন্তু সেমি লং। আর ভাইদের কিন্তু কোয়ালিটিটা দেখে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, মাত্র 450 টাকা।
450।
এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, তাই না?
জি,
এগুলো যেহেতু হোলসেল দিচ্ছে, 3 পিস মিনিমাম নিতে হবে, খুচরা নিলে পার পিসে 50 টাকা বেশি দিতে হবে, ঠিক আছে।
মাত্র 450।
এটা একটা কালার, 450 টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা জাম কালারের ভিতরে আছে। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস।
জি, মাত্র 450।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও 450 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা দেখেন, এটা পিঙ্কের ভিতরে আছে। ওকে, এটা একটা কালার 450। এটার ভিতর এইটা দেখেন, এটা অ্যাশ কালার থাকবে। এটা একটা কালার 450 টাকা।
আর এটাই ছিল আপনার আজকে ভিডিও লাস্ট ওয়ান কালার, মাত্র 450।
আর এইটাই হচ্ছে লাস্ট অন কালার, 450 টাকা অনলি। জন্য ভিজিট করবেন Ebrahim Garments, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।